খবর শুনছেন BM news টিভির পক্ষ থেকে। জানাবো আজকের বাছাই করা 25টি খবর। ভোট দিতে গেল বেলগাছিয়ার বুথে মিঠুন চক্রবর্তী, উঠল চোর স্লোগান। বেলগাছিয়ার বুথে ভোট দিতে গেলেন মিঠুন চক্রবর্তী, তাকে ঘিরে চোর স্লোগান তৃণমূলের। ভোটদানের পর মিঠুন জানালেন রাজনীতি আর নয়, এবার ফিরবেন সিনেমা জগতে। ভোটদানে বাধা দেওয়ার খবর পেয়ে উত্তর কলকাতার কাশীপুর বুথে বিজেপি প্রার্থী তাপস রায় তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি প্রার্থী। তাপস রায়কে ঘিরে প্রচণ্ড বিক্ষোভ চলে। বাধা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। ভোটের আগের রাত থেকে উত্তপ্ত ভাঙ্গড়, সকালে বোমা উদ্ধার, ভাঙ্গড়ে শালতুলিয়ায় লাঠিচার্জ পুলিশের। এদিকে রাত থেকে উত্তপ্ত সন্দেশখালিও, বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভোট শুরুর 20 মিনিটের মধ্যেই পুকুরে ইভিএম, ভোটদানে বাধা দেওয়ার অভিযোগে উত্তপ্ত কুলতলি, জলে ফেলা হলো ইভিএম ও ভেলিপ্যাড। পরিস্থিতি সামাল দিতে পুলিশ পৌঁছালে তাদের গাড়ির সামনেই গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ গ্রামবাসীদের। অভিযোগ, ভোট দিতে বাধা দিয়েছে তৃণমূল কর্মীরা, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। সন্দেশখালীর বেরম জুড়ে আক্রান্ত মহিলারা, চটিপড়া পুলিশের তাণ্ডব, অভিযোগ শুভেন্দু অধিকারীর অভিযোগ, বসিরহাটের লোকসভা কেন্দ্রে সন্দেশখালীর মহিলা ভোটারদের ভয় দেখানো হচ্ছে পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার দ্বারা। এক স্যান্ডেলে সেই ছবি ও ভিডিও পোস্ট করে সরব হয়েছেন বিরোধী দলনেতা। তার দাবি, পুলিশ রাজ্যের শাসক দলের হয়ে ভোট করানোর আপ্রাণ চেষ্টা করছে, যদিও এ নিয়ে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া মেলেনি। প্রয়াত রচনা বন্দ্যোপাধ্যায়ের শাশুড়ি, ভোটের দিন দুঃসংবাদ পরিবারের। সপ্তম দফা ভোটের দিনে তৃণমূলের তারকা প্রার্থী ও অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের দুঃসংবাদ। প্রয়াত রচনার শাশুড়ি, সূত্রের খবর, বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। লোকসভা নির্বাচনের পর রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য মোতায়েন থাকবে কেন্দ্রীয় বাহিনী। শেষ দফা ভোটের আগের দিন এই খবর জানালেন নির্বাচন কমিশন। শুক্রবার বিজ্ঞপ্তি জারি করে কমিশন জানিয়েছেন, বিভিন্ন দিক থেকে খতিয়ে নিয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 6 জুন পর্যন্ত রাজ্যে 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। হার নিশ্চিত বুঝতে পেরেছে, বিতর্কে অংশ না নেওয়ায় কংগ্রেসকে কটাক্ষ শাহের। বুথ ফেরত সমীক্ষায় সংবাদ মাধ্যমগুলির বিতর্কে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। এই ইস্যুতেই এবার হাত শিবিরকে কটাক্ষ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দাবি, কংগ্রেস বুঝতে পেরেছে নির্বাচনের ফল প্রকাশে আসার পর ওদের হার নিশ্চিত, তাই এই নৈতিবাচক মানসিকতা, যার ফলেই আলোচনার থেকে পালানোর চেষ্টা করছে কংগ্রেস। ভাঙ্গড়ে পঞ্চায়েত ভোটের স্মৃতি ফিরল লোকসভাতেও। রাত থেকে তৃণমূল আইএসএফের সংঘর্ষে উত্তপ্ত এলাকা। ঘটনাস্থলে গিয়ে হামলার মুখে পড়েছিলেন আইএসএফের প্রার্থী। ভোটের সকালেও বদলায়নি পরিস্থিতি। সকাল থেকে দফায় দফায় উত্তেজনা, রাস্তা বুথে ছড়িয়ে ছিটিয়ে তাজা বোমা। পরিস্থিতি আয়ত্তে আনতে লাঠিচার্জ পুলিশের।
প্রবল আতঙ্কে এলাকাবাসীরা। গোটা ঘটনায় ইতিমধ্যে রিপোর্ট তলব করেছে কমিশন। কেকেআর শিবির ছেড়ে এবার জাতীয় দলে যোগ দেবে গৌতম গম্ভীর। গত কয়েকদিন ধরে এই নিয়েই চর্চা ছিল ক্রিকেট মহলে। রাহুল দ্রাবিড়ের উত্তরসূরি হিসেবে দুবার বিশ্বকাপজয়ী তারকাকেই বেছে নিয়েছেন বলে জল্পনা চলছে। এবার সেই জল্পনাই আরও উকসে দিল বিসিসিআই এর সূত্রের একটি খবর। বোর্ডের তরফ থেকে খবর, ইতিমধ্যেই আলোচনা হয়েছে গম্ভীরের সঙ্গে। এবার জেতানোর নয়, হারানোর নির্বাচন। ভোট দিয়ে বেরিয়েই এমন দাবি করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার সকাল 10টায় ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন তিনি। আর তারপরেই সাধারণ ভোটারদের নিজের অধিকার প্রয়োগের আহ্বান জানান। লোকসভা নির্বাচনকে প্রভাবিত করার ছক ইসরায়েল সংস্থার, কৃত্রিম মেধার টার্গেট কেন্দ্রের শাসক দল বিজেপি, এমনটাই দাবি করছেন চ্যাট জিপিটির শ্রেষ্ঠা ওপেন এআই। লোকসভা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা চালাচ্ছে ইস্টোইস নামে একটি ইসরায়েল সংস্থা। ভারতের শাসক দলের বিজেপির বিরুদ্ধে কুৎসা রটাতে কৃত্রিম মেধা ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি কংগ্রেসের গুণগান করে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে। এই গোটা অপারেশনের নাম দিয়েছে জিরো জেন। 1 জুন শনিবার অন্তিম দফায় লোকসভা ভোট। মান্ডি কেন্দ্রে পদ্মপ্রার্থী কাঙ্গনা রানাওয়াতের ভাগ্য পরীক্ষা। প্রথমবার ভোটের ময়দানে বলিউডের অভিনেত্রী। শনিবার ব্যালটে তার ভাগ্য পরীক্ষা। আর এদিনই ভোট দিয়ে বেরিয়ে হিমাচলের ভূমিকন্যার কণ্ঠে আত্মবিশ্বাসী সুর। কাঙ্গনার মন্তব্য, হিমাচল প্রদেশে গেরুয়া ঝড়, আশা করি মান্ডির মানুষ আমাকে আশীর্বাদ করবেন। এখানকার 4টে আসনেই জিতবে বিজেপি। মাসের শুরুতেই এক ধাক্কায় অনেকটা কমল গ্যাসের দাম। 1 জুন থেকে দেশ জুড়ে 19 কেজি তথা বাণিজ্যিক গ্যাসের দাম কমল 69 টাকা 50 পয়সা, যার জেরে কিছুটা হলেও স্বস্তিতে হোটেল ব্যবসায়ীরা। সংবাদ সংস্থা এনআইএর সূত্রে খবর, 1 জুন থেকে দেশ কার্যকর হচ্ছে এলপিজি সিলিন্ডারের নতুন দাম। কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমে দাঁড়ালো 1789 টাকা 50 পয়সা। লোকসভা নির্বাচনের আবহে পরপর দুদিন বিমানে বোমার আতঙ্ক। শুক্রবার বিকেলের পর শনিবার সকালেও বিমানে বোমা রাখা হয়েছে বলে খবর ছড়ায়। জানা গিয়েছে, শনিবার সকালে চেন্নাই থেকে মুম্বাইগামী ইন্ডিগো বিমানে ছড়ায় বোমার আতঙ্ক। অবতরণের পরেই বিমান খালি করে শুরু হয় তল্লাশি। বিমানবন্দরে জারি হয় বিশেষ সতর্কতাও। ফাঁকা ফ্ল্যাটে অন্য মহিলাকে নিয়ে কুকীর্তিতে মত্ত স্বামী, সাংবাদিকদের সঙ্গে নিয়ে হাতে নাতে ধরলেন স্ত্রী, আর সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
অশান্তির পরেও 3টে পর্যন্ত বসিরহাটে সবচেয়ে বেশি ভোট পড়েছে। ভোট সপ্তমীতে দুপুর 3টে পর্যন্ত রাজ্যে ভোট পড়েছে মোট 58.46%। ভোটদানের নিরিখে এগিয়ে সবথেকে বসিরহাট। ভোটে দফায় দফায় উত্তপ্ত সন্দেশখালী। বয়ামমারির 25 নম্বর বুথের কাছে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সঙ্গে বচসায় জড়ায় পুলিশে। ভোট দিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। শান্তির ভোট চলছে, দেশে শান্তি ফেরানোর ভোট চলছে, বললেন সেলিম। ডায়মন্ড হারবারে সন্দেশখালীর কয়েকটি বুথে অশান্তি দায় চাপালেন তৃণমূলের উপর। দেশে লাল ঝান্ডা উড়বে বলে আশীর্বাদ সিপিএম প্রার্থী তথা রাজ্যের সম্পাদকের। বসিরহাটের সন্দেশখালীর খুলনার 177 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য মানিক মণ্ডলের স্বামীকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। মারধরের অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। লোকসভা নির্বাচনের শেষ দফায় ভোট চলাকালীন নিজস্ব একটি পোল ঘোষণা করলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। পিকে আবারও একবার দাবি করলেন 2019 সালের বিজেপি যে আসন ক্ষমতায় এসেছিল 24-এ, সেই আসন কমার বিশেষ সম্ভাবনা নেই। 19-এর মতো এবারও অত্যন্ত 303-এর পার হয়ে যাবে গেরুয়া শিবির। সপ্তম দফায় লোকসভা ভোটের দিন বাংলায় 9টি কেন্দ্রের মধ্যে বাড়তি নজরদারি ছিল বসিরহাটের দিকে। এই কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালীকে ঘিরে যাবতীয় কৌতূহল রাজনৈতিক মহল থেকে আমজনতার মধ্যে। শুক্রবার রাত থেকেই সন্ত্রাস ছিল সন্দেশখালীতে। রাতের অন্ধকারে কেউ বা কারা ঘরে ঢুকে আসাচ্ছিল বলে অভিযোগ মহিলাদের। শনিবার ভোটের সকালে দেখা যায় যথারীতি সন্দেশখালীর কয়েকটি এলাকায় ছড়িয়েছে রাজনৈতিক অশান্তি। বয়রামারিতে বিজেপি ও তৃণমূলের সংঘর্ষে রক্তারক্তি কাণ্ড ঘটে গেল। ভাঙচুর হলো বাইক, মাটিতে লুটিয়ে পড়ল বিজেপির দলীয় পতাকা। গোটা ঘটনায় অভিযোগের তীর তৃণমূলের দিকে। যদিও বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের দাবি, সন্দেশখালীতে তৃণমূল অশান্তি বাঁধানোর চেষ্টা করছে, কিন্তু লাভ নেই, এখানে পদ্মই ফুটবে।
খবর শুনছিলেন BM news টিভির পক্ষ থেকে। এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।